আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Xfin Xfin যেই ট্যাবলেটটা আপনারা দেখতেছেন, এই ট্যাবলেটটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটা মেডিসিন, যা টার্বিনাফিন গ্রুপের মেডিসিন, যা চুলকানি, একজিমা, দাউদ এই ধরনের সমস্যা যারা সাফার করেছেন আপনাদের জন্য এটা সবচেয়ে সহায়ক ভূমিকা পালন করে। এটা অ্যান্টি ফাঙ্গাল প্রতিরোধক ভূমিকা পালন করে। আমাদের ফাঙ্গাল জনিত সমস্যার কারণে আমাদের স্কিনে খুব মেজর সমস্যা হচ্ছে, সুতরাং এটা অ্যান্টি ফাঙ্গাল প্রতিরোধ করে। দীর্ঘদিন যাবৎ চুলকানি যদি আপনার দেহের মধ্যে থাকে, অর্থাৎ অনেক দিন যাবৎ আপনি চুলকানির সমস্যায় সাফার করতেছেন, যে চুলকানি যাচ্ছেই না, খুবই বিরূপ প্রভাব বিস্তার করতেছে, এই ধরনের সমস্যা থেকে পরিত্রাণের জন্য কিন্তু খুব সহায়ক ভূমিকা পালন করে। এটা ট্যাবলেট ক্রিম আকারেও পাওয়া যায়, জেল আকারেও পাওয়া যায়, এবং আজকে আলোচনার বিষয়টা কিন্তু ট্যাবলেটটা, কারণ সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ট্যাবলেট। এটা ব্রণের চিকিৎসায় কাজ করা হয়। আমাদের স্কিনের সম্পূর্ণ স্কিন ব্যাপী ছোট ছোট ব্রণের মতো অনেক সময় আকার ধারণ করে, এটা থেকে পরিত্রাণের জন্য কিন্তু এই মেডিসিনটা খুব সহায়ক। তার পাশাপাশি একজিমার সমস্যা যদি আমাদের থাকে এবং দাউদের সমস্যা, দাউদ এক ধরনের গোল গোল ছোপ যা আমাদের স্কিনের মধ্যে হয়ে থাকে, ঠিক আছে, এবং এটা খুব মানে খুবই অস্বস্তিকর, জলে কিন্তু দাউদ হলে কিন্তু জলে প্রচুর ইচিং হয়, চুলকায় এবং খুবই অস্বস্তি একটা ইম্প্যাক্ট দেয়। গোসল করার সময় এটা মনে হয় যে পানিটা স্কিনের মধ্যে লাগলে একটা এক ধরনের খারাপ লাগা কাজ করে। এটা থেকে পরিত্রাণের জন্য এক এই যে Xfin এই যে ট্যাবলেটটা সর্বোচ্চ ভূমিকা পালন করে এবং এটা গ্রহণযোগ্য ভূমিকা পালন করে। তারপর ছাড়াও আমাদের নখের মধ্যে অনেক সময় সাদা সাদা ছোট ছোট ছোপ পড়ে, সাদা সাদা অংশ, যা আমাদের নখটাকে মনে হয় যে নখটাকে ধ্বংস করে দিবে, এই ধরনের সমস্যা পরিত্রাণেও কিন্তু এটা সহায়ক ভূমিকা পালন করে। যৌন অঙ্গের আশেপাশে ফাঙ্গালের সংক্রমণ, এই সংক্রমণটা খুব বেশি মাত্রা দেখা যায় যে ক্যান্ডিয়াসিস নামক এক ধরনের ফাঙ্গাল ইনফেকশনের কারণে, অর্থাৎ ক্যান্ডিয়াসিস যে ফাঙ্গাল ইনফেকশনটা, এটা আমাদের শরীরের ত্বকের ভেজা যে অংশ, অর্থাৎ বগলের নিচে দুই রানের মাঝখানে অংশগুলো খুব ভেজা থাকে, এই ধরনের অংশে চিকিৎসার জন্য সর্বোচ্চ গ্রহণযোগ্য ভূমিকা পালন করে এই Xfin এই ট্যাবলেটটা। সুতরাং এই ধরনের সমস্যা যদি আপনি সাফার করে থাকেন তাহলে এই Xfin ট্যাবলেটটা আপনার জন্য সর্বোচ্চ সহযোগী ভূমিকা পালন করবেন। এছাড়াও এটা ছত্রাকজনিত চর্মরোগের জন্য খুবই ইফেক্টিভ এবং ফাঙ্গাল ইনফেকশনটা যদি খুব মেজর অবস্থায় চলে যায়, খুবই খারাপ অবস্থায় চলে যায়, তখন কিন্তু এই মেডিসিনটা ডক্টররা দিয়ে থাকে। এই মেডিসিনটার ডোজ কিভাবে আপনি এটা গ্রহণ করবেন, প্রতিদিন একটা করে এক মাস থেকে তিন মাস পর্যন্ত, সর্বনিম্ন এক মাস, সর্বোচ্চ তিন মাস মধ্যে দেওয়া হয়ে থাকে প্রতিদিন একটা করে। আবার কিছু কিছু রোগীদের ক্ষেত্রে যাদের অবস্থা খুব মেজর তাদের ক্ষেত্রে দুই বেলা দেওয়া হয় থাকে, সকালে এবং রাতে, এক মাস থেকে তিন মাস পর্যন্ত। এই মেডিসিনটা অবশ্যই দশ বছরের উপরের ব্যক্তিদের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, দশ বছরের নিচে ব্যক্তিদেরকে এই মেডিসিনটা দেওয়া হয় না। এখন আসি এই মেডিসিনটা কারা গ্রহণ করতে পারবেন না। এটা প্রেগনেন্সি অবস্থায় গ্রহণ করা যাবে না। লিভারে যদি খুব মেজর কোনো সমস্যা থাকে এই মেডিসিনটা গ্রহণ করা যাবে না। তাছাড়াও আমাদের কিডনি ক্রিয়েটিনিনের পরিমাণ যদি বাড়তে থাকে, কিডনিতে যদি কোনো মেজর কোনো সমস্যা হয় সেটা থেকে সেই ধরনের সমস্যা থাকলেও কিন্তু ব্যবহার করা যাবে না। এবং এটার কিছু সাইড ইফেক্ট রয়েছে। এটা ব্যবহারের অবস্থায় আপনার অ্যালার্জি দেখা দিতে পারে, অর্থাৎ যে আক্রান্ত স্থানে আপনি ব্যবহার করবেন ওইখানে অ্যালার্জি দেখা দিতে পারে, একটু জ্বলতে পারে, অস্বস্তিকর লাগতে পারে এবং মাথা ঝিমঝিম হতে পারে, ঠিক আছে? অর্থাৎ আপনি খাওয়ার পরে যে আক্রান্ত স্থানের উদ্দেশ্যে আপনি এটা খাবেন ওই জায়গাটাই জ্বলার অনুভূতি হতে পারে। অনেক সময় সারা শরীরেও জ্বালার অনুভূতি দেখা দেয়, মাথা ব্যথা হতে পারে, একটু অস্বস্তি লাগতে পারে, শরীরের মধ্যে অস্থিরতা ফিল হতে পারে। তবে পর্যাপ্ত পানি খাবেন, তাহলে এই সাইড ইফেক্টগুলো আপনার তেমন দেখা দিবে না। আর একটা বিষয়, এই মেডিসিনটা প্রতি পিস মেডিসিনের দাম বর্তমানে প্রাইস হচ্ছে চল্লিশ টাকা। সময়ের সাথে সাথে বাড়তে পারে, কমতে পারে, দামটা এরকম আশেপাশেই থাকবে। এটা প্রতি পাতায় দশটা করে ট্যাবলেট থাকে। এই মেডিসিনটা গ্রহণের ক্ষেত্রে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এই মেডিসিনটা অবশ্যই আপনি একজন ডক্টর, রেজিস্টার ডক্টরের পরামর্শ মোতাবেক গ্রহণ করবেন, কেননা এটা একটা অ্যান্টিবায়োটিক মেডিসিন, যা আপনি যদি নিজের পরামর্শে নিজ স্ব ইচ্ছায় স্বপরামর্শে গ্রহণ করতে পারবেন না, তাহলে আপনার ক্ষতি হতে পারে। বিষয়টা খেয়াল রাখতে হবে। আর প্রেগনেন্সি অবস্থায় তো কখনোই মেডিসিন গ্রহণ করা যাবে না। আল্লাহ আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই মেসেজ করবেন, আমরা চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।